ওরম ভাবে
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো?
তুমি খাও না?
আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি।
কত বড়। হ্যাঁ, খাই নাই আমি, প্রচুর গ্যাস হয়।
bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
খাও না কালকে?
নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা।
ওই একটুখানি চামচ দেখাইছে।
তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো, সকাল সকাল মাছ কিনছি। তো এই মাছগুলোর ওয়েট কি একটা একটা মানে একটা একটা মাছের ওয়েট প্রায় আটশো, নশো, এক কিলো, দুশো, সাতশো, পাঁচশো, এক দুইশো ওজনের কোনো মাছ হবে না, আটশোর উপরে সব। তো চলো, আমাদের মাছ নেওয়া হয়ে গেছে। তো ওই মাছের কাঁটাগুলো না কাটা যায় না, প্রচণ্ড শক্ত, আর মাছ কাটতে গেলে হাতেই ওই মাছের কাঁটাগুলো লেগে যায়। তাই উনি মাছের ওই কাকা মাছের কাঁটাগুলো কেটে দিয়ে গেল। তো দেখো, ওই দেখো বটি আর মাছ ওইখানে রয়েছে, মাছগুলো কাটবো, থালা বাসনগুলো ধোবো। তো হয়ে গেছে দেখো, এখন ভালো করে মুখটা আমি ধুয়ে নিচ্ছি। আর এইদিকে মাছ কাটার সময় যে ভিডিও করে দেখাবো একটু খেয়াল ছিল না আর, তো তখন ফোনটা অফ ছিল আর খেয়াল ছিল না যে ফোনটা অন করব। তো তারপরে ঘরে চলে এসেছি। এখন পুচুকে এই দেখো মাটিতে রেখে দিয়েছি, ও এখন একটু খেলা করবে। আর আমি এখন বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো। আর এই যে পাশে জামা কাপড়গুলো কালকে ছিল সেগুলো তো একটাও শুকায়নি, সেগুলো মেলে দিয়ে আসবো। তারপরে চা বানানো হলো, খাওয়া দাওয়া কমপ্লিট। সকালে সবাইকে চাটা বানিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে পুচুকে রেডি করে নিয়েছি, ওর মুখ টুক ধোয়ানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্না করতে। ওই দেখো রান্না করছি, উনানে আজকে রান্না করছি। তো ওই পাশে ভাত দিয়েছি বসিয়ে, আর এই পাশে মাছ ভাজা করছি। আর এই যে এখন আলু, বিন আর গাজর কেটে নিচ্ছি, ওইগুলো ভাজা করব। কাঁচা টমেটোর টক রান্না করব, মাছের মাথা দিয়ে ভাত রান্না করব, আর হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি রান্না হবে। আর আমাদের বাড়িতে সাধারণত বেশিরভাগ পেঁপের তরকারি হয়, একদম খুব সাধারণভাবেই তরকারিটা রান্না করা হয়। যেহেতু মেজদার শরীরটা একটু খারাপ, তেল মশলা খাওয়া একদমই বারণ, ঝাল খাওয়া যাবে না, তো তার জন্য আমরা সবাই এখন হালকা করে তরকারি রান্না করি, সেটাই খাই। বাড়ির সবাই কিছু বলে না, আর আমি যেমনই রান্না করি কেউ কিছু বলে না, সে সেরকম করেই খেয়ে নেয়। যদি জিজ্ঞাসা করি প্রতিদিন খাওয়ার সময় খাবারটা কেমন হয়েছে, তখন বলে যেরকম রান্না করেছি সেরকমই খাচ্ছি, ভালো হয়েছে। কেউ বলে না যে খারাপ হয়েছে। যখন আমি খেতে বসি তখন দেখি যে হয়তো লবণ কম হয়ে গেছে কি ঝাল কম হয়ে গেছে, মানে কিছু না কিছু একটা থাকেই, হয়তো তেল বেশি হয়ে যায় কি হলুদ একদম কম হয়ে যায়, কোনো দিন বেশি হয়ে যায়। তো বাড়ির লোক কেউ কিছু বলে না আমাকে। তো আজকে জামাইবাবু যখন খাচ্ছিলাম বলেছিলাম যে জামাইবাবু কেমন হয়েছে, তো জামাইবাবু বলছে ভালো হয়েছে, পেঁপের তরকারি এর থেকে আর কত ভালো হবে, পেঁপের তরকারিতে কি মশলা টশলা দিয়ে রান্না করবো নাকি? তো ওর জন্য জামাইবাবু বলছিলো আর আমি হাসছিলাম। তো দিদিকে একটু বললাম, দিদিও বললো তো কী হয়েছে, ভালো হয়েছে। তো যাই হোক, আজকে আবার আমার মেজদি এসেছে আমাদের বাড়িতে এই পুচুকে আর অঙ্কুশকে দেখতে।
ছোট্ট পুচু অঙ্কুশ, আর এইদিকে জিতুকেও দেখতে এসছে। আর আমার, আমি বাপের বাড়ি যেহেতু দু তিন মাস, দু তিন মাস বলছি, দুই তিন বছর যাই না, দিদি মাঝে মধ্যে এসে আমাকে একটু দেখে যায়। তো দেখো, তারপরে সংসারে থালা বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, স্নান করা, জিতুকে অঙ্কুশকে চান করানো, মানে প্রচুর কাজ ছিল। আজকে তোমাদের কিছুই দেখাতে পারিনি। দিদি এসছে আর গল্প করার একজন লোক হয়ে গেছিলো, ওর জন্য আজকে তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো যাই হোক, তারপরে স্নান করে পুজো দিয়ে এই দেখো দিদি এখন বাড়িতে চলে যাচ্ছে। এখন আবার এখন তিনটে বাজে। তো দিদি বলছে রোদ্দুর থাকতে থাকতে বাড়িতে চলে যায় শীতের মধ্যে। তারপরে দিদিকে দেখো এগিয়ে দিয়ে গেলাম রাস্তায়, টাটা বাই বাই করে বাড়ি চলে গেলাম। আমাদের বাড়ির থেকে দিদিদের বাড়ি এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে দিদি। বগুলা থেকে বাসে উঠবে আর দিদিদের বাড়ি ওইখানে পৌঁছাতে চল্লিশ মিনিট লাগে। তো তারপরে বিকালেও প্রচুর কাজ করেছি, উঠান ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, সব ভেজা জামা কাপড় বাড়িতে নিয়ে গেছি, মেজদাকে মুড়ি দিয়েছি, চা বানিয়ে দিয়ে এসেছি। তারপরে রাত্রে সন্ধ্যার দিকে দোকানে গিয়েছিলাম, দোকানে বসছিলাম আটটা অবধি। তারপরে তোমাদের দাদাভাই দোকানে মাল আনতে গিয়েছিলো। তারপরে আবার বাড়িতে, দোকান থেকে আমি বাড়িতে এসে আবার সিদ্ধ ভাত বসিয়েছি ওই দেখো সবার জন্য। তখন আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি আর শুকনো লঙ্কা ভাজা করেছি। তারপরে রান্না বান্না করে আর পুচুকে তো জিতুকে, জিতুর একটু শরীরটা খারাপ ছিল, তো জিতুকেও খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। আবার এদিকে পুচু সোনা ছোট্ট অঙ্কুশকেও ঘুম পাড়িয়েছি আর জামাইবাবুকেও খেতে দিয়েছি, জামাইবাবু খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর আমরাও না এই পালি পালি শুয়ে পড়েছি, আমার খুব ঘুম পেয়ে গিয়েছিলো। আর তোমাদের দাদাভাই এসছে, তো আমাকে প্রথমে দুবার ডেকেছে, আমি উঠিনি। তখন দাদাভাইকে বললাম যে আমি আজকে উঠবো না, এভাবেই ঘুমিয়ে পড়বো, তুমি বিছানায় আসো আর মশারিটা একটু টানিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই অনেক কবার ওঠানোর কথা বললো আমাকে, আমি উঠিনি আর ঘুম পেয়ে গেছে। সকাল থেকে সারাদিন এই অবধি কাজ করেছি, আর কেবল একটু বসার টাইম পেলাম। তো বন্ধুরা আজকের মতো এই অবধি ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো। আর ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট কিন্তু করো। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা। কালকের ব্লগে আবার দেখা হবে।